দেখেন কিভাবে দৌড়াইতে আসছে, বড় ডিও পোলাপান হয়ে গেছে গা, পোলাপানের পিছে পিছে দৌড়াইতে আসছে। দাঁড়া দাঁড়া, আমার নিয়ে যা, ওখানে যাইস না, হাপ আছে হাপ। কি আম্মু আম্মু কারাসকা ভিডিও কথা আছি না? আম্মু আম্মু কারাসকা। এই ফুলটার কথা মনে আছে?
হ্যাঁ, আমরা ছোটবেলায় ফুলগুলো অনেক খেলছি।
এই যে ফুলটা,
এটা কচুরি ফুল, এই যে নার্সিং, এই যে রুজি দৌড়ে আইতাছে রে দেখা, আমার বোন দেখে দৌড়ে আইতাছে।
একটা নাও, ছিঁড়া নাও, একটা ছিঁড়া নাও। ওই যে দেখেন রুজি এই যে ফুল দেখা দৌড়ে আইতেছে, আর আমরা সবাই এখানে, ও থাকতে পারতেছে না একা। রুজি, এটা জানি কি ফুল রে? ইয়া কচুরি ফুল না?
কি কচুরি ফুল এটা।
কি ফুল এটা? কচুরি ফুল।
হ্যাঁ,
কারণ রুজি সবচেয়ে ভালো জানে, জানেন গাইস, রুজির কিন্তু একটা আলাদা আলাদা মানে যে কি কি বলে যে ক্ষেত, ক্ষেতের একটা আলাদা অভিজ্ঞতা আছে।
এই যে এটা হচ্ছে কি কল কলমি শাক না হেজির শাক, এলিঞ্চা শাক, এলিঞ্চা শাক।
হেচির শাক, অ্যালেঞ্চার শাক, ঢাকা শহর হেচির শাক বলে, গ্রামে অ্যালেঞ্চার শাক বলে।
হ্যাঁ গাইস, এচির শাক আলাদা, এচির শাক আমরা অন্যটাকে বলি, সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে এলিঞ্চার শাক, এটা হচ্ছে এলিঞ্চার শাক বলি আমরা।
হুম। আর না রুজি, এই শাকটারে ঢাকা না হেচির শাক বলে,
আর কলমি শাক তো আপনারা চিনেনি না, এচির শাকটা আলাদা, পাতাটা গোল গোল, ওটা আমি দেখা মনে গাইস রে, দেখা মনে দাঁড়া।
আলাদা। আচ্ছা ঠিক আছে।
এচির শাক কোনটা বলে, এই যে এচির শাক, আর একটু বড় বড় হইলে
এই দেখা দেখ পুরা মাছ অনেক।
এই যে এটা, এটা হচ্ছে হেচির শাক, এখানে কম আছে, অন্য জায়গা পেলে।
এই যে এটা, হ্যাঁ এই যে এটা এচির শাক, আর লম্বাটা হচ্ছে এলিঞ্চার শাক। এচির শাক আর এলিঞ্চার শাক দেখছেন?
ওই যে আমার ছেলে আসতেছে, আর দেখেন কিভাবে পার হইতেছে।
এই খালি পায়ে শাক পা পুরা যাইতেছে এর মধ্যে পাড়া দিয়া।
তাই? হ্যাঁ, কারে? আরে বাবা, আর নিয়ে এসো কেন?
তুই অলগে থাকস কে রে? তুই অলগে
এই জায়গা বিয়ার টিন রাখছে, এই টিনটা প্রচুর গরম হয়ে গেছে, পাড়া দেওয়া নেই, অনন্যা দিছে দৌড়। ও আল্লাহ, আর ভিজালে কি হবে, আসলে অনেক গরম।
হাই হাই
জুতা ট্রান্সফার কর, জুতা ট্রান্সফার কর। এই যে এই জায়গা দে রুজি, এই জায়গা।
পাড়া দাদা না পুরো পা পুরা।
আরে লো, এটা লো।
আচ্ছা আমি কিনার দেখ, ওই সানিয়ার তো জুতা আছে, সানিয়ার দিয়া দে, তো মামার হাতে দিয়া দে।
আমার ধরেন।
এগুলো হাতে পারা অভিজ্ঞতা
আল্লাহ, এই পাও কাটা না যে টিনে
যদি খালি পারছ টুকটাক করে মাইরালাম।
আমার লাগবো না, আমি যাইতে সাইড দিয়া। টিনটা প্রচুর গরম, এই টিনের ভিতরে ডিম ভাজলে ভাজা হয়ে যাবে, এত গরম।
যাই তো।
আল্লাহ আল্লাহ রে,
আরে এদিক দিয়ে আইসা। হ্যাঁ,
এই পানি যায়।
দেন দেন। এই ধরো ধরো ধরো, এই এই আন্টি হরেন আন্টি হরেন।
এই এই খেতে কি দিছে? এমনি পানি, এমনি পানি।
জাল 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 দিয়ে রাখছে মাছ উঠানোর জন্য।
এইয়া দেন টান দিন। এইয়া
এই যে জাল তুলতেছে।
মাছ উঠছে, ওটা নাকি
নাসরিন, এটা ঠিক না মূলত।
নিয়ে গেছে মনে হয়।
সানিয়া তুমি আইসো না, এখানে দাঁড়াও, ওই গাছটার সাইডে দাঁড়াও। প্রজাপতি আইবো না, তুমি আইসো কেন জুতা নিয়া? প্রজাপতিরে সানিয়া কয় প্রজাপতি, মাছ একটাও নাই।
পানিও গরম হয়ে গেছে। এই জায়গায় পানি কিসের উড়ো?
এ এটা মাছ নাই, পায় নাই, উড়াইছে
মাছ মাছ উঠাইতেছে, উঠাইতে কর
এটা টানো শান্ত, এটা ধরো,
এ দেই সারা দি,
উড়াইছে, মাছ পায় নাই।
এটা পানি নাই তো,
উই ওরা কই গেছে রে?
দেই সারা, দেই সারা।
ঠিক আছে।
পানি
এ আমি রোদ তো একটা রে ফাইটে গেতাছি গা।
এ জুয়েল এটা উঠা, জুয়েল এটা উঠা।
এটা মাছের
হুম, এটা উড়া নেবো না।
দেখ
ঘর করবো পরে ধরবো কেন তুমি?
মাছ আছে। এই এই মাছ মাছ মাছ, এই যে মাছ মাছ মাছ
তো মাছ আছে।
মীরা অনেক মাছ উঠছে।
পাইছে, অনেক মাছ, অনেক গুড়া মাছ,
এই ব্যাং ব্যাং ব্যাং
ই কত মাছ।
বড় না গুড়া,
কাগজ জাল জালটা কাগজ।
ছোট মাছ।
এই দেখো
জাল ফালাইছে কেরা?
এই যে মাছ, এই যে, এই যে, এই যে, শান্ত তোর
এই যে ছোট মাছ।
শান্ত ফালা দিও।
এই যে দেখেন
আমার টান দে, টান দে, আমার টান দে।
কিন্তু দিব ধাক্কা মেরে। পড়ে যাবো, পড়ে যাবো,
আঙ্কেল
So beautiful, so elegant.
পড়ে যাবো।
এ আল্লাহ, আমি তো গেলাম পড়া।
যাই না
এই কই দে দে দে, এই কই বাচ্চা শান্ত করতে বাচ্চা নিয়ে এলো এই করে আমি ছাড়া লেগা।
গভীর এই জায়গাটা।
এই কেমন সাইডে রেডি
হ্যাঁ মরা যাবো না যেতে যেতে
দেশি মাছ না, এগুলা থাকবো না বাবা, মরে যাবো। আর মা পানি নোংরা করে লাগবে ওরা।
মরা যাবো।
অনেক মাছ কার জাল দিন আসছেন।
তারা তারা বই না
দেশি একদম কয়ের বাচ্চা। না দুলাভাই, দুলাভাই মাটি মুটি লাগান না, দুলাভাই দুলাভাই আজ এরা খালি কাহিনী করে।
মাটি মুড়ি দিয়ে আয়
আমি তো ভিডিও ভিডিও করে না আমার মাছ ছিল।
আয় এগুলো সব না আন দরকার নেই এদিলে।
দেখছ
এলা গোসলের টাইমে তো অন করো।
আবার হচ্ছে
আবার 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 আবার
মানুষ পাইছে।
কে আমার নিয়ে যেত।
পানিটাও গরম হয়ে গেছে ভিউয়ার্স, পানিগুলো অনেক গরম হয়ে গেছে, এত রোদ।
এই কই মাছ
পানিতে নামি।
কি করবে, মাছ নিবি?
ও বাবা, কি গরম,
আর লয়া যাই বোতলে।
কিছু নাই তো মনে
অনেক গরম পানি।
মইরা যাইব।
নাসরিন, হ্যাঁ পাই দাও।
এই সাফা উনার পিছু দেই।
কার আমার
আল্লাহ পানি যে গরম।
কি মাছ পাইছো? মাছওয়ালা পাইছো?
সাকসেস হয়েছি।
সাকসেস হইছো?
কয়টা?
পুরা সাকসেস। কমু না, কইব না, পুঞ্জিতে দাঁড়াইছে, কইব না,
হবো না। দেখেন আমার ছেলে পায়া না পায়া পাইছে এরকম এরকম দৃশ্য, আর এরকম ওরা কখনো মানে ঢাকা ফিল করতে পারে না, গ্রামে আসার পরে মানে ওই অনুভবটা নিতেছে, অনুভূতিটা।
ফিল করে নাই। ওরে আল্লাহ রে, এটা দেখলে যে আইসা শিক্ষার কথা তিনশো হাত জুতার মধ্যে কেস উঠে গেছে।
দেখেন আল্লাহ কেচ্ছা গেছে, জুতে কেচ্ছা উঠছে।
ওইটা দেখে আরো তিনশো হাত দূর আল্লাহ আসলে ঠিক আছে।
শান্ত কি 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 দেখতেছো? শেষ তো নাকি শান্ত? শেষ না? মাছ পাইছো? দেখছেন একদম ছোট ছোট বাচ্চা মাছ, কত খুশি এই মাছটা দেখা। মানে ও বাসায় মানে ঢাকায় একুরিয়ামের জন্য নিতে চাইতেছে এই মাছটা। দেখেন
যাইতে পারতাছি না সেইটার লেগা।
দাঁড়াও।
ওই আরেকটা টান।
এই যে দৌড়া, ওই যে দৌড়া, এই যে মাছ।
ছেড়ে দিছে, ওই যে দৌড়ায়, ওই যে পানিতে দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়াও,
এটা ধরা যাবে, এটা ধরা যাবে না।
এইখানে না, ওই ওইখানে আরো বেশি,
পিচ্ছি মাছের কি দেখা?
এখানে আরো বেশি আছে।
এই এই
আরে এদিকে কম, এখানে আরো বেশি আছে।
ধরছে ধরছে, এই যে দৌড়াইতেছে মাছ, ধরছো?
এই রাইতে ধরে লিয়াও তো।
না,
পাইছো? থাক, হাত দিয়া উঠো।
ওই যে
কই কই?
আমি নিজেই চাইতাই না।
ওই যে ধরতে পারবা না, ধরতে পারবা না,
দাঁড়াও, আজকে ধুইরেই খাও।
না না যাইবো, পারবা না, আসো।
দেখছো আমার বলে অভিজ্ঞতা নেই।
আল্লাহ, মাটি কত ঠান্ডা।
এমনি তো ধান চাষ করছে না নাসরিন? দেখেন কেমন মামা, মামা মানে বাগনা বাগনি করে আরো চুপচাপ শান্তশিষ্ট মায়া আদর দিয়া রাখবো। আর এই মামা এত জাউরামি করে বাগনা বাগনির লগে, মানে ইসুপরে কান্দাই দিছে। কে কে আয়,
আরেক টাওয়ারটা দেখা, সরকারি টাওয়ার, তারা এখানে কাজ করে, এখানে ঘুমায়।
আমার জুতা কই? আমার জুতা কই?
এই যে এই জায়গায় ঘুমানোর
কই কি কি জায়গা এটা?
যারা ওই ওই জায়গাটা কাজ করতেছে না টাওয়ারে, এই যে সরকারি লাইনের কাজ, এরা এই যে এখানটা এসে ঘুমায়।
ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ঘুমায়।
না ভিতরে যাও, বিছানা দেখাও,
দেখি,
দেখে আসেন এদিকে।
দেখেন দূর দূরান্ত থেকে মানুষ কাজ করতে আসে, কত কষ্ট করে ঘুমায়। এই যে দেখেন ঘর, বৃষ্টি আসলে কিন্তু পানি পড়ার সম্ভাবনা বেশি। তো যারা অনেক দূরের থেকে নিজের বাসস্থান ছেড়ে চলে আসে অন্য অন্য গ্রামে কাজ করতে, তো সেখানে আসলে ঘুমানোর পরিস্থিতি যেরকম হয়, আরামদায়ক হয় না, অনেক কষ্টের হয়। এই যে দেখেন একটা ফ্যান, এই যে ছোট্ট একটা ফ্যান আর একটা লাইট,
এনে ঘুমাইতে সেই মজা।
ঘুমাইতে সেই মজা। হ্যাঁ অবশ্যই বৃষ্টি না আসলে কিন্তু ঘুমাইতে সেই মজা, বাতাস পাবে। বৃষ্টি আসলে হ্যাঁ খারাপ।
হঠাৎ যদি ঝড় তুফান চলে আসে এরকম একটা দৃশ্যতে কিন্তু খারাপ।
হ্যাঁ
কারণ আমি মনে করি যারা এই যে সরকারি লাইনের কাজ করে,
হুম,
কিছু কর।
হ্যাঁ, সরকারি লাইনে যারা কাজ করে তাদের জন্য একটা স্পেস করে সরকার তরফ থেকে যদি সুন্দর করে একটা
আয় আয় ভাই আয় আয়।
এই আসা বড় আরেক ইন্টারভিউ দিতে দিতে একেবারে।
থাকার স্থান করে দেয়, কারণ তারা অনেক ক্লান্ত থাকে।
হুম,
অথচ আমরা যারা মানে আমরা যারা গ্রামে থাকি বা আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু অনেক আরামদায়ক বিছানা হয়, ঠিক
অভাব নাই রে, পা
হয় হ্যাঁ।
আছে?
কাইটে দেবো কোদালের সাথে, এদিকে আস, বাইরে যা।
এরা কিন্তু সেই বিছানা পায় না। তারপর দিন শেষে ঘরে বাসায় গেলে যেটুকু পায় ওইটাই আরাম, এছাড়া কিন্তু আরাম হয় না।
জি।